সাড়ে পাঁচটা।
হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে। তো পতাকাটা যে এখন পর্যন্ত নামানো হয়েছে না?
নয় তো লামাইতেছি তো, একলা ডিউটি তো।
আচ্ছা, এখন আপনি সাড়ে পাঁচটার পরে পতাকা নামাইতেছেন?
না, আমি একলা ডিউটি, ওই ওই এদিকে আবার খেয়াল করতে পারছি না, ওখানে মনে হয় আবার করছি।
না, একজন তো কইতেছে আপনারা লড্ডু খেলতেছেন।
কেডা কইছে লুডু খেলে?
হ্যাঁ।
আমি একলা বলে লুডু খেলে।
হ্যাঁ,
কেডা কইছে লুডু খেলে? পাগল হইছে। পতাকাটা অর্ধেকটা লামানি হইতো।
অর্ধেকটা নামানি, এটা তো টাইমে নামছে না তো।
কেডা কইছে?
হ্যাঁ, আমি তো কইছি, আমার তো রেকর্ডিং আছে তো। এটা কাণ্ড জ্ঞান আপনার নাই?
ইদি
কারে জিগাইতাম কর না, কেটা দায়িত্ব আছে কেটা কর না।
যারা যারা দায়িত্ব আছে এরা তো আমরা তো ডিউটি আছে, ডিউটির জন্য অত চিন্তা করতে পারবো।
হুম
আপনি তো একজন হসপিটাল স্টাফ, তো এখন কয়টা বাজে?
হুম করেন না।
না না, কয়টা বাজে কর না।
পাঁচটা তিরিশ।
এখন পর্যন্ত তো আপনার হাসপাতালের যে পতাকা, জাতীয় পতাকা নামানো হয়েছে না,
হুম এটার বিষয়ে তো ডিউটি যে আসলো হ্যাঁ থাকার কথা। এদিকে আমি আমার ইনচার্জে আমি ফোন করে দেখছি আমি।
তো এটা কি মানে কারোর উপরে দায়িত্ব আসলো নি?
এটা দায়িত্ব আসলো একজন ধনকুমার, জেনারেল ডিউটি স্টাফ যেটা ধনকুমার আসলো।
এখন তো পাঁচটা চল্লিশ বাজে আছে, এখনও জাতীয় পতাকা নামানো হয়েছে না।
এটা ধনকুমারের জানানো হয়েছিল তো।
আপনার কি এখন ডিউটি আছে নি?
না, আমার ডিউটি নেই।